আমি এই জাতটা নিয়ে এসেছিলাম ইন্ডিয়া হায়দ্রাবাদ থেকে, এবং সেখান থেকে নিয়ে এসে চারা দেওয়ার পরে আমি হচ্ছে আট মাস পর থেকে বেচা শুরু করেছি এবং হচ্ছে বিক্রি হয়েছে অষ্টান্ন টাকা থেকে ষাট টাকা পাইছি। এবং এই গাছে যে মাল আসছে সব গাছে প্রায় আমি পঞ্চাশ থেকে ষাট কেজি পর্যন্ত মাল পাইছি এবং এখনও আছে বা ফুল জালি দেখতে পাচ্ছেন। এবং হচ্ছে গিয়ে এক এক গাছে হিসাব করলে দেখা যাচ্ছে যে তিরিশ থেকে পঁয়ত্রিশশো টাকা আসছে। সেই হিসাবে আপনার হচ্ছে প্রতি বিঘায় আমি আমার মনে হয় দুই থেকে আড়াই লাখ টাকা বেচা কেনা আসতে পারে।
দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। Krishi Flame ইউটিউব চ্যানেলে আরেকটি নতুন প্রতিবেদন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি আমি মোহাম্মদ রবিউল ইসলাম রুবেল। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি ঝিনাইদহ জেলা মহেশপুর উপজেলা সংঘরদা গ্রামে। এই গ্রামের একজন শিক্ষিত উচ্চ শিক্ষিত তরুণ যুবক উদ্যোক্তা বিপ্লব হোসেন এখানে ইন্ডিয়া হায়দ্রাবাদ থেকে একটা নতুন হাইব্রিড জাতের বারোমাসি নোজিনা নিয়ে আসছে। দর্শক বন্ধুরা, তার বাগানে আমরা আসছি এই নোজিনা দেখতে। আজকে আপনাদের এই ভিডিওর মাধ্যমে এই নোজিনা চাষ করে সে কতটুকু লাভবান হচ্ছে সেই বিষয় নিয়ে আমরা তুলে ধরব। দর্শক বন্ধুরা, আমরা যতটুকু জানতে পেরেছি এখন মাত্র এই গাছের বয়স পুরোপুরি এগারো মাস হয়নি। তারপরে প্রতিটা গাছ থেকে সে পঞ্চাশ থেকে এক পঞ্চাশ থেকে ষাট কেজি পর্যন্ত ফলন পাচ্ছে এবং সে এই জমির থেকেই তার জমি থেকেই পাইকারি সেল করতে আটান্ন থেকে ষাট টাকা কেজি। তাতে দেখা যাচ্ছে প্রতি গাছে তিন থেকে সাড়ে তিন হাজার টাকা বিক্রি করতেছে। দর্শক বন্ধুরা, সেই তার আসলে মার্কেটের ব্যবস্থাপনা বিষয় নিয়ে এবং চাষবাস বিষয় নিয়ে আমরা এই ভিডিওতে বিস্তারিত এই চাষিভাইয়ের সাথে কথা বলে জানবো। দর্শক বন্ধুরা, এখন চলুন সেই চাষিভাইয়ের সাথে কথা বলি এবং এই বিস্তারিত তথ্যগুলো আমরা জেনে নিই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ ভালোই রেখেছে, আপনি কেমন আছেন ভাই?
আছি ভাই, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
যাক,
এখন আরো ভালো লাগতেছে যে এই যে আপনি একটা ফসল করেছেন, যা দেখলেই ভালো লাগতেছে, চোখ জোড়ায় যাচ্ছে, কি পরিমাণে ধরে আছে, মানে যে এত পরিমাণে গাছে ধরে আছে যা তুলনা করা যাচ্ছে না।
জি।
যাই হোক, আমরা আজকে এই বিষয় নিয়ে পুরা দর্শকদেরকে বিস্তারিত জানাবো আপনার মাঝে, আপনার মাঝ থেকে আমরা জেনে। তার আগে সংক্ষেপে আপনি একটু পরিচয় দিবেন আপনি এই চাষবাস বলার আগে।
আমি মোহাম্মদ বিপ্লব হোসেন, গ্রাম শঙ্করদা, উপজেলা মহেশপুর, জেলা ঝিনাইদহ।
আচ্ছা, হ্যাঁ, ঝিনাইদহ জেলা আপনার। যে ভাই, এই যে আমরা যে বাগানটা দাঁড়িয়ে আছি, এটা সজিনা না কি, কোন জাত?
এটা হচ্ছে নজিনা ভাই।
নজিনা, সজিনা না, এটা হলো নতুন আপডেট ভার্সন না?
জি, সজিনা না, জি নতুন।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি হাইব্রিড নাকি নন হাইব্রিড?
এটা হাইব্রিড, ইন্ডিয়া হায়দ্রাবাদ থেকে নিয়ে আসা।
ইন্ডিয়া হায়দ্রাবাদ থেকে নিয়ে আসছে, থ্রি স্টার।
থ্রি স্টার জাত, Three star.
এটা কি সারা বছরই ধরে নাকি?
হ্যাঁ, সারা বছরে বারো মাসে।
ও বারো মাসে এটা। আচ্ছা আচ্ছা,
এই যে ধরা শুরু হয়েছে, এই পরপর তিন চারবার ধরেই যাবে।
তিন চারবার ধরে যাবে।
জি, কারণ এক ভাঙা দেওয়া হয়ে গেছে এবং দ্বিতীয় ভাঙা এই আবার এই দেখেন এই যে জালি আসছে, এইগুলো আবার উপরে ফুল আছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এভাবে পর্যায়ক্রমে থাকেই।
জি, পর্যায়ক্রমে এসে যাবে।
মনকে এক ভাঙা দিছেন এর আগে, আবার হলো এই যে বড় সাইজ হয়ে গেছে, যে কি পরিমাণে মাশাআল্লাহ ধরে আছে।
হ্যাঁ, এক ভাঙা হয়ে গেছে। জি, এখন বললে তো গল্প হয়ে যায়, এখন আপনারা তো সরজমিনে এসে দেখে যাচ্ছেন, তার মানে সেই পাবলিক কয় না যে হাফ কেজি মাছে তিন পোয়া ডিম, আসলেই অবাস্তব ঘটনা।
জি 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 জি।
এই যে এত পরিমাণ ধরেছে, আমিও অবাক যে এত ধরলে কিভাবে
আপনি কি ফার্স্টে কল্পনা করছিলেন যে এত পরিমাণে ধরবে?
এত পরিমাণ। আমি যেখানে দেখেছি সেখানে এত ধরিনি, তা তার থেকে আমার অতিরিক্ত ধরেছে, মানে চাওয়ার থেকে বেশি পাইছে,
তাতে কি সৃষ্টিকর্তা আপনাকে ঢেলে দিছে মনে হচ্ছে?
ঢেলে দেওয়ার মতো ইনশাআল্লাহ যেভাবে আমি পাইছি।
দর্শক আসলেই কিন্তু যখন
এই দেখেন ফলটা দেখেন, ফলটা আপনার ন্যূনতম দেড় হাত, তার মানে সাতাশ ইঞ্চি অলরেডি আছে, আর এটা আছে তিরিশ ইঞ্চি।
তিরিশ ইঞ্চি, দর্শক আপনি দেখতে পাচ্ছেন এই ফল, আমরা একটু ওয়েট করে দেখব এক কেজি কয়টায় এক কেজি হয়।
হ্যাঁ, এটা এড়িয়ে গিয়েছিল, এটা মোটা হয়ে গিয়েছে। এখন ইনশাল্লাহ আমি লাগাইছি, লাগিয়ে মনে করেন যে আট মাস পর থেকে আমি বেচা শুরু করেছি, আট মাস বয়স থেকে শুরু করেছি।
আট মাস থেকে শুরু করেছেন। আচ্ছা, আপনার এই যে এটা চারা আনছিলেন না কাটিং আনছিলেন?
না, আমি চারা আনছি, এটা কাটিংয়ে হবে না, না, এটা বীজ থেকে চারা তৈরি করা।
এটা কাটিং হবে না, এটা কি বীজ থেকে চারা তৈরি করছেন? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আমাদের দর্শকরা যদি করতে চায় তাহলে বীজ থেকে তৈরি করে নিতে হবে আর কি।
জি, বীজ থেকে তৈরি করতে হবে।
আচ্ছা আচ্ছা, আপনি ভাই এটার যে বীজ থেকে যে চারাটা কতটুকু সাইজের চারা আনছিলেন?
ওটা এক থেকে দেড় ফিট উচ্চতা।
এক থেকে দেড় ফিট চারা।
জি,
আচ্ছা, আমরা যে বাগানটা দাঁড়িয়ে আছি এই বাগানের বয়স কতদিন এখন?
এ বাগানের বয়স বর্তমান এগারো মাস পুরিনি, তো প্রায় এগারো মাস আর কি।
প্রায় এগারো মাসের মতো হয়ে গেছে।
জি, একটু কম আছে।
তো এগারো মাস তো মাশাআল্লাহ অনেক ফলন আসছে আর কি দেখতেছি।
জি,
আচ্ছা, এই কি ধরনের মাটিতে এই ফসলগুলো ভালো হয়? এই যে নজিনা,
এই ফসলগুলো আমি যা করছি আর কি, তাতে করে বুঝতে পারলাম যে সব মাটির জন্যই উপযোগী ফসল এটা।
এটা সব মাটিতেই হয়।
জি
পানি যদি ওঠে তাহলে সেক্ষেত্রে কি করা যাবে?
না, পানির যেখানে পানিটা এবং আছে মাটিতে রস বেশি থাকে সেখানে একটু সমস্যা আসবে, কারণ বেশি রস থাকলে ওই গাছের পাতা লাল হয়ে যাবে, ঝরে যাবে। এটা যত শুকনো মাটি হবে তত সুবিধা হয় আর কি।
ও আচ্ছা আচ্ছা, যত শুকনা মাটি হবে তত ভালো,
আর এটা জি, আর এটা হচ্ছে সেচ খাটে না, সেচ দেখা যাচ্ছে পর্যাপ্ত পরিমাণ খরা আছে, সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে শুকিয়ে গিয়েছে মাটি, সেই সময় দেখা যাচ্ছে একটা সেচ দিতে হবে, তা পানিটা বেঁধে থাকবে না, হালকা চলে যাবে, বেড করে দিতে হবে।
হালকা মানে চলে যাবে। তবে আমরা বুঝতেছি যে এটার সেচ দিতে হয় না, তেমন সেচ লাগে না।
না, তেমন লাগে না। দেখা যাচ্ছে যদি শুকিয়ে যায় অতিরিক্ত সেইভাবে দেওয়া যায়, তবে ফুল জালির সময় একটু দিলে ভালো হয় আর কি।
আর ফুল জালির সময়।
জি,
আচ্ছা, আপনারা চারাটা যখন রোপণ করেছিলেন কিভাবে চারাটা রোপণ করেছিলেন?
চারাটা রোপণ করেছিলাম আগে ওই যে হচ্ছে টপটা ছিল আর কি একটা পিপিতে, ওই পিপিটা আপনার যতটুকু তার থেকে এক ইঞ্চি গভীর করেছি।
জি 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 জি
গভীর করার পরে ওই মাটিটা গোবর এবং হচ্ছে মাটি গোবর হালকা দিয়ে মাটিটা মিক্সড করে তারপরে চারাটা রোপণ করেছি।
এটা দিয়ে গোবর মিক্স করে সাথে সাথে রোপণ করছিলেন না কয়েকদিন রেখে দিয়েছিলেন?
জি, সাথে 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 দিলেও সমস্যা নেই, কিংবা যদি সাইডে রাখা হয় যে একটু ফুটে তারপরে দিই তাও সমস্যা নেই।
সাথে সাথে। আচ্ছা আচ্ছা, এর সাথে রাসায়নিক সার দেন নাই ওই সময়?
রাসায়নিক রাসায়নিকের ক্ষেত্রে এ তো একবারে ভিন্ন, কারণ বর্তমান যে সারের পরিস্থিতি, এক বস্তা টিএসপির দাম আঠারোশো দুই হাজার টাকা, সেই হিসাবে এটা খুবই চাষ ভালো উপযোগী।
আচ্ছা, জি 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 জি
কারণ হচ্ছে রাসায়নিক সার একটুও লাগে না, রাসায়নিক সার দিলে গাছটা মানে ধাপিয়ে গাছটা মানে পাতা মাথা পড়ে গাছটা মরে যায়, নষ্ট হয়ে যাবে।
নষ্ট হয়ে যায়। দর্শক, আপনি এখানে কিন্তু একটা লার্নিং বিষয় আছে, সেটা হলো আপনি এই নোজিনা চাষের ক্ষেত্রে বাইরা যেটা বলতেছে যে আপনি জৈব সার ব্যবহার করতে পারবেন। জৈব সার তো মাটির প্রাণ, এটা আপনারা সবাই জানেন যারা কৃষিকাজের সেক্টরের সাথে জড়িত আছেন। তো মাটির প্রাণ হলো জৈব পদার্থ, সেক্ষেত্রে আপনি জৈব পদার্থ মানে জৈব সার ব্যবহার করতে হবে।
জি,
রাসায়নিক সার কিন্তু এখানে অ্যালাউ করে না। আর এই রাসায়নিক সার দিলেই কিন্তু গাছ বলতেছে যে ভাই যে নষ্ট হয়ে যায়, মাঝে হয়তো বা গাছের গোড়ায় পচন ধরে, পচন ধরে নষ্ট হয়ে যায়।
গাছ নষ্ট হয়ে যাবে।
সেক্ষেত্রে আপনি সিনসিয়ারলিভাবে এই এই জিনিসটা করতে হবে। আপনারা যারাই এই নোজিনা চাষ করবেন তারা কিন্তু রাসায়নিক সার দিতে হবে। তাহলে রাসায়নিক সার দর্শক যদি না দেন তাহলে কিন্তু আপনার এখানে খরচ অনেক অংশে কমে যাবে। আপনি ফিফটি পার্সেন্ট যে খরচ কমে যাবে। আপনি সার দিতেই তো অনেক টাকা খরচ হয়, কিন্তু এখানে জাস্ট খালি জৈব সার প্রয়োগ করবেন। আচ্ছা মিয়া ভাই, আপনারা জৈব সার বছরে কতবার দেন?
জৈব সার এতে মূলত আপনার দেখা আছে প্রত্যেক এক দুই মাস পর পর দিলে খুবই ভালো হয়।
এক থেকে দুই মাস পর পর,
জি, আর না পারলে দেখা যাচ্ছে যে দুইবার তিনবার যথেষ্ট।
বছরে দুই তিনবার দিলে এনাফ।
জি,
আচ্ছা,
আমি দুইবার দিয়েছি আর এই এখন একবার দেব এই। আর তাছাড়া ভুঁইতে আমি আর একটা মানে গাছ যখন উপরে আছে তখন আবার আমি তরমুজ লাগাইলাম।
ও আচ্ছা আচ্ছা, সাথী ফসলও করছেন, তরমুজও করেছেন।
হ্যাঁ, সাথে ফসল আসছে এবং আছে আমার কুল আছে খোলে,
পাশে দেখতেছি আপনারা যে কুল করছেন, অলরেডি ফুলও চলে আসছে নাকি ভাই এটা?
কুল আছে। জি, কুল আমি কুলি ফুলও চলে আসছে এবং আছে কুল বেচলাম বত্রিশ হাজার টাকার।
ও বাবা রে বাবা,
আবার তরমুজও মনে করেন যদি বিক্রি হয়ে যেত তো হাজার দশেক টাকা আসতো আর কি।
এটা কত বিঘার উপর করছেন?
এটা পনে এক বিঘে, দুই তিন কাটা কম আছে।
আর কি প্রায় এক বিঘার মতো।
জি, পরে এক বিঘে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আপনারা কতগুলো চারা এই এক বিঘাতে রোপণ করেছেন?
আমি এটা চারা রোপণ করছিলাম সত্তরটার মতো, তো এখন আপাতত ষাটটা আছে, কারণ ওই গরু বাছুর আছে সাইডে, তো ওটা আট দশটা।
এটা সাতাশ শতাংশের মতন।
জি
সাতাশ শতাংশে আপনার হলো সত্তর পিস রোপণ করেছেন, তাতে এক বিঘা তেত্রিশ শতাংশ এক বিঘা কতগুলো রোপণ করেন?
জি, সত্তর পিস। তেত্রিশ শতাংশে নব্বই থেকে একশো পিস চারা লাগবে ওটা।
নব্বই নব্বই থেকে একশো পিস চারা লাগে।
জি,
আচ্ছা আচ্ছা, এই চারাগুলো কয় ফিট বাই কয় ফিট দূরত্বে রোপণ করে?
এটা হচ্ছে আমরা রোপণ করছিলাম স্কোয়ার আট হাত বাই আট হাত, বারো ফিট বাই বারো ফিট।
মানে বারো ফিট বাই বারো ফিট।
আর আমি একটু হালকা লাগাইছি, আমার হচ্ছে দশ হাত বাই আট হাত আছে।
দর্শক, ও আচ্ছা, আপনি আর একটু ই রাখাইছেন ভিতরে সাথী ফসল করার কারণে।
জি, সাথী ফসল করার জন্য আর কি।
আচ্ছা আচ্ছা, আমরা যদি আমি যদি মনে করেন বাগান করি, সেক্ষেত্রে আমি আট হাত দিলে পেরে আনা, আট হাত দিলে পেরে তো অনেক ডিস্টেন্স হয়ে যায় এটা।
জি, আট হাতে না। জি জি,
আর দর্শক, এটা কিন্তু এই গাছের বয়স এখনো পুরোপুরি এগারো মাস হয় নাই, আপনি দেখতে পাচ্ছেন অনেক সুন্দর কিন্তু এই নজিনা ধরে আছে, যা দেখলে আপনারা এই দেখতেছেন হয়তো, দেখেন কি পরিমাণে
এই যে লম্বা তিরিশ ইঞ্চি পর্যন্ত লম্বা পাইছি আমি, তিরিশ ইঞ্চি এরকম মেপে।
এটা তিরিশ ইঞ্চি। আচ্ছা, একটার ওয়েট কতটুকু হয়েছে আপনার ধারণা আছে?
একটার ওয়েট আপনার হচ্ছে, এটা যদি হয় তাহলে ন্যূনতম একশো পঞ্চাশ গ্রাম ওজন আসবে।
কয়টায় কেজি হয়েছে আপনার? একশো পঞ্চাশ গ্রাম, মানে যে আপনি কয়টায় কেজি?
হ্যাঁ, একশো পঞ্চাশ গ্রাম। ওটা আটটা থেকে দশটা, ছয় ছয়টায়ও আছে।
আটটা দশটা, ছয়টায়ও কেজি হয়।
জি।
দর্শক আপনি দেখতে পাচ্ছেন এটা কিন্তু এই নজিনা ছয়টায়ও কেজি হয় এবং আটটা দশটা সর্বোচ্চ লাগে। তে আপনি চিন্তা করছেন একটা নজিনার ওয়েট কতটুকু?
আর আর এমনি স্বাভাবিক বাজারজাতকরণের যেটা চাহিদা আর কি, সেই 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 ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আমরা পনেরো বিশ টাকা কেজিতে লাগে না, সে ছোটোটা বাজারে এখন চাহিদা বেশি।
জি জি, মানে ছোটটাই চাহিদা বেশি,
কারণ হচ্ছে পাবলিক এখন এই সম্বন্ধে আইডিয়া নাই যে মোটাটা হয়তো খাতে ভালো লাগবে না, কিন্তু এই যে কি সুস্বাদু মোটাটা, তার মোটাটা টেস্ট বেশি, মাংস বেশি এবং আঁশটা কম, ইয়ে নরম।
মোটাটা টেস্ট বেশি,
আর বিচি তো হয়নি, বিচি হয় না বলতে একদম নরম, বোঝাই যায় না যে বিচি।
নরম, বেশি হয় না। ও তাই।
জি
দর্শক, আমি আজকে হয়তো বা ভাইয়ের কাছ থেকে এই নজিনা আমি নিয়ে যাব আমার খাওয়ার জন্য। দর্শক আপনারা আবার বলতে পারেন যে ভাই খালি ফ্রি নেন, কিন্তু ফ্রি না, আমি কিনে নিয়ে যাব। <laughs> ঠিক আছে, আমাদের অনেকেই কমেন্ট করে বা অনেকে ফোন দিয়ে বলে যে ভাই আপনি যে বাগানেই যান সেখান থেকে পেয়ারা নিয়ে আসেন, এটা নিয়ে আসেন, ওটা নিয়ে আসেন। ভাই আমরা টেস্ট করি ভাই, এটা নিয়ে যা দেখি আসলে এর কার্যকারিতা কেমন, সেই জন্য আর কি। আচ্ছা মিয়া ভাই, এই গাছটাই কি এ পর্যন্ত আর হারভেস্ট করছেন?
হ্যাঁ, এ পর্যন্ত করেছি পনেরো আঠারো কেজি মাল উঠেছে এই গাছ থেকে, এই গাছ থেকে।
এই গাছ থেকে আঠারো কেজি অলরেডি হয়ে গেছে,
জি, অলরেডি হয়ে গেছে। এবং এখন বর্তমান যা আছে মন না হলেও বেশি বাদ বাদ থাকবে না, এক মন না হলেও বেশি বাদ থাকবে না।
মানে যে পড়ায় আরো এক মনের মতো, পড়ায় দেওয়ার পড়ায় দেওয়ার মনের মতো ফলন হচ্ছে এই এগারো মাস বয়সেই।
জি, প্রায় প্রায়। জি জি, এই এগারো মাস বয়সে। আর এখনো তো ধরবে, এখন উপরে যে ডালগুলো আছে ওটা ফুল আসবে, তারপরে ওটাই ধরবে।
আচ্ছা আচ্ছা,
এবং আছে আপনি পাশে যে দেখতে পাচ্ছেন এ গাছে ফুল আছে, জালি আছে, সবগুলো।
ওরে বাবা রে বাবা, না প্রতিটা গাছে সব জায়গায় একই ধরনের।
জি জি
দর্শক আমরা আরো অনেক গাছগুলো দেখাবো আপনাদেরকে। তে ভাই এই দেড় মন, তাহলে তো একটা গাছে যদি দেড় মন হয় অনেক তো ফলন।
জি, অনেক।
আপনার কত করে কেজি পাইকারি না খুচরা বিক্রি করতে?
আমি পাইকারি বেশি, কারণ হচ্ছে বাজারে নিয়ে গেছিলাম ষাট টাকা করে, এবং হচ্ছে পঁয়ষট্টি টাকাও দিয়েছে। এবং হচ্ছে তারা আমার যখন জানতে পেরেছে যে অমুকের এই নজনাটা আছে, তো আমার বাড়িতে আসছে, আসার পরে এখন তারা ভুঁই থেকে পাইকারি নিয়ে যাচ্ছে।
এখন জমি থেকে পাইকাররা এসে নিয়ে যাচ্ছে, এখন কত করে পাইকারি?
এখন জমি থেকে পাইকাররা নিয়ে যাচ্ছে। এখনও প্রায় ষাট টাকা, দুই টাকা কম আছে।
ও আটান্ন টাকা কেজি দিচ্ছে, তার মানে ষাট টাকা হয়,
জি, আটান্ন টাকা। তার মানে কেয়ারিং খরচ বাজারেরটা ওরা এখানে এসে সেটা নিতে পারছে।
ওইটা আর কি একটু ই করতেছে আর কি। তা মনে করি ষাট টাকা হলেও আপনার মন আসছে চব্বিশশো টাকা মন।
মন আসছে চব্বিশশো টাকা। জি,
তাহলে আপনি যদি দেড় মন হয় তাহলে আপনার টোটাল কত টাকা আসতেছে?
তিন বারো ছত্রিশশো টাকা এক গাছে।
ছত্রিশশো টাকা এক গাছেই। দর্শক, আসলে কি সম্ভব? অবাস্তব মনে হলেও এটাই কিন্তু বাস্তব। দর্শক, আপনারা যেটা দেখতে পাচ্ছেন সেটাই কিন্তু এখানে প্রতীয়মান আছে। এটা হাতে বানানো বা কৃত্রিমভাবে তৈরি করে দেখানো কিন্তু সম্ভব না। আপনার গাছে দেখতেছেন যে কি পরিমাণে এখনো ধরে আছে, যার একটা ওজন ওয়েট হয় দেড়শো গ্রামের মতন, ছয় থেকে আটটা বা দশটা হলে এক কেজি হয়ে যাচ্ছে। তাহলে আপনার অকল্পনীয় আসলে যে পরিমাণ ফলন আসছে এই গাছগুলোতে, আপনি দেখতেছেন যে কি পরিমাণে ধরে আছে, কোনো ডালে বাদ নাই, এত পরিমাণে ধরে আছে। আর একটা গাছ থেকেই ছত্রিশশো টাকা ইনকাম করা কিন্তু সম্ভব, তাও এগারো মাস বয়সেই কিন্তু এই টাকাটা আসতেছে। আচ্ছা মিয়া ভাই, এই যে আপনি চারাগুলো কত করে পিস কিনছিলেন?
জি, চারা আমি নিয়েছিলাম দেড়শো টাকা করে,
দেড়শো টাকা করে। এইটুক চারা দেড়শো টাকা?
এইটুক চারা দেড়শো টাকা।
আশ্চর্যের বিষয়, আসলে আমরা যদি দশ টাকা দিতে চাই নিতে চাই না।
জি, এখন আমি যখন চাষ করব, চাষ তো মনে করেন যে হচ্ছে আত্মবিশ্বাসে করা হয়।
হ্যাঁ, জি জি জি
তো এখন সেই হিসাবে মানুষ অন্যান্য চাষ ক্ষেত্রে যে খরচ আছে তার থেকে আমি দেখা যাচ্ছে দেড়শো টাকা আমার শুধু চারাটাই, আর অন্যান্য কোনো খরচ নেই।
জি,
আর না, এ যখন রাসায়নিক নেই তাহলে মনে করেন যে খরচ নেই, কারণ শুধু জৈব সার।
অন্যান্য কেউ তেমন খরচ নাই নেই। আচ্ছা, তাতে টোটাল কত টাকা খরচ হয়েছে বাঁশে যে খুঁটি মুটি দিয়ে?
টোটাল খরচ হয়েছে আপনার মনে করেন যে এই প্রায় এক বিঘে তো এখানে কুড়ি থেকে বাইশ হাজার টাকা খরচ আসবে।
জি, কুড়ি থেকে বাইশ হাজার টাকা খরচ হয়েছে,
যেমন এক আছে এই বাঁশের খুঁটি দিয়েছি এবং এই সুতো আর যে লেবার টেবার যা লাগছে আর কি।
লেবার টেবার লাগছে কিছু, জমি টমি কোপানো এগুলো। আচ্ছা, আর এছাড়া আপনার এই যে মনে করেন যে পর্যন্ত যে বললেন যে পড়ায় দেওয়ার মনের মতন প্রোডাকশন আছে, তাতে কত টাকা এ পর্যন্ত সেল করছেন এই এগারো মাস পর্যন্ত?
জি, এগারো এগারো মাস পর্যন্ত আমি এই দেড় লক্ষ টাকা বিক্রি হয়েছে আর কি। তো এখনও যে পরিমাণ আছে বা শুরু হয়েছে তাতে করে আর পঞ্চাশ তো আসবেই।
এই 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 বছরের মধ্যেই?
যে এই বছরের ভিতরেই।
তাতে বোঝা যাচ্ছে যে এই সাতাশ শতাংশ জমিতেই আপনার প্রায় দুই লক্ষ টাকা ইনকাম।
জি, প্রায় দুই লক্ষ টাকা ইনকাম আসবে। জি,
দর্শক, আসলে কিন্তু এটা আশ্চর্যের বিষয়, যেখানে খরচ ইনভেস্ট করতে হয়েছে বিশ থেকে বাইশ হাজার টাকা, এটার জমি লিজ বাবদ বাদ দিয়ে জাস্ট হলো ই করে। আপনার এই জমিটা কি লিজ নেওয়া নাকি
না, এটা আমার নিজের জমি।
নিজেরই জমি? এখানে লিজের কোনো ই নাই। সেক্ষেত্রে আপনার এমনি খরচ হয়েছে বিশ থেকে বাইশ হাজার টাকা, আর তার কিন্তু এই বছরে নিট ইনকাম থাকবে আপনার খরচ বাদ দিয়ে এক লক্ষ আশি হাজার টাকা। দর্শক, আসলে কিন্তু এটা এটা অকল্পনীয় ফসল, এটা বলে শেষ করা যাবে না যে এর কি গুণ, যা দর্শক যারা চাষ না করছেন বা ফিল্ডে না আসে দেখলে আপনারা বুঝতে পারবেন না,
এর গুণ মানে এক একটা জিনিস একটা জিনিস সব থেকে বেশি ভালো, যে পরিমাণ আমাদের রাসায়নিক সারের দাম, সেই তুলনায় দেখা যাচ্ছে একবারে ফ্রি এই আবাদটা পাওয়া যায় আর কি।
ফ্রি আবাদ করা যায়, মানে যে আপনি খরচ নাই বললেই চলে,
যে খরচ নাই বললেই চলে, যেখানে রাসায়নিক ব্যবহার করা হয় সেইটাই খরচ। কারণ এক কেজি টিএসপির দাম যদি পঁয়তাল্লিশ টাকা পঁয়ত্রিশ টাকা হয়, সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে খরচই না। কারণ এ আমি দুই টিলার আমার সার নিয়ে আসতে ছয় ছয় বারোশো টাকা লাগে, বারোশো টাকায় যথেষ্ট।
বারোশো টাকা খরচ হলেই হয়ে যায়। আচ্ছা, আমরা অন্য সাইডে একটু ঘুরে দেখি।
জি চলেন,
ভাই, এই যে আপনি তো এর আগে প্রতিবেদন করেছিলেন আপনার চ্যানেলে, তে এখন সেই সময় কেমন ছিল আর এখন বর্তমানের প্রেক্ষাপটটা কেমন?
জি, জি, জি। জি। আ সেই সময় ছিল আপনার আছে যে আমি যখন করছিলাম তখন একটা, একটা আ খুব সরু ছিল, চিকন ছিল।
জি
আর এখন এসে যেটা দেখছিলে আমার চাচা বলছিল যে এটা কিছুদিন পরে বারোটাই কেজি হবে।
জি
তো এখন আমি এসে দেখি এখন তো দেখছি দশটা থেকে নয়টাই কেজি। মানে আমি তো অবাক হয়ে গেছি যে আসলে এ এত ধরন, মানে আমি কি বলবো, মানে ভাষায় প্রকাশ করতে পারছি না। আপনারা তো দেখতেই পাচ্ছেন যে আসলে একটা গাছে গাছে প্রমাণ।
না, সেটা তো অবশ্যই গাছেই প্রমাণ আছে আর কি।
এখানে।
ভাইরা কি করতেছেন?
ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভাই একটু একটু ঘুরে জটিল কথা বলি।
আমরা আসছি এই বাগানটি দেখতে আর কি।
কোথায় থেকে আসছেন?
আমরা আসছি মহেশপুর থেকে।
মহেশপুর থেকে। ভাই কোথায় থেকে আসছেন?
আমি মহেশপুর থেকে আসছি।
আচ্ছা আচ্ছা, বাগান দেখার জন্য আসছেন।
দেখা দেখা দেখ কীভাবে ধরেছে দেখতে আসলাম।
তো আসলে কি লাগাবেন?
আমি তো লাগাবো দুই বিঘে।
এটা কি ধরছে নাকি ভাই?
হ্যাঁ, খুব ভালো ধরছে।
ও দর্শক আসলেই কিন্তু এটা দেখার মতো। তো কেমন লাগতেছে ভাই বাগান দেখে?
খুবই ভালো লাগছে ভাই, আসলে যে এত সুন্দর
আচ্ছা আচ্ছা,
ভালো লাগা মানে।
ধরেছে, দেখেন দিন কি অবস্থা। যদি এরকম যদি এই চাষ আমি যদি নিজে করি তাহলে আমি তো লাভবান হব।
ও আচ্ছা,
এই কারণে আমি আসছি ভুঁইটা দেখতে, আর চারা নেবো এনার কাছ থেকে, সেইভাবে কথাবার্তা বলতেছি।
না সেটা তো অবশ্যই।
তা যাই হোক দেখা যাক।
ও আচ্ছা আচ্ছা, চারা দিতে পারবে তো সে?
হ্যাঁ উনি বলেছে চারা দেবো।
চারা দিবে না?
জি
আচ্ছা, তো এ যে পরিমাণ ধরছে তাতে কি লাভবান হওয়া সম্ভব?
লাভবান তো অবশ্যই হবে, কারণ একটা গাছে উনি বলতেছে যে দেড় মণ করে ফল পাওয়া যাবে।
তাতে তার কথার সাথে কি মিল পাওয়া যাচ্ছে কিনা?
হ্যাঁ অবশ্যই মিল আছে, দেখতে পাচ্ছেন না আপনি এই গাছটায় কত কত ফল দিয়েছে।
দর্শক, আমরা এখন এই নজিনা ওয়েট করে দেখবো আসলে কয়টায় কেজি হয়, আপনাদেরকে দেখানোর সুবিধার্থে। দর্শক আমরা এখন দেখতেছি কয়টা কেজি। ভাই একটু জটিল দেন আর কি। হ্যাঁ, কয়টা দিলেন?
এখানে পাঁচটা দিই, পাঁচটায় আট নব্বই।
পাঁচটা দিয়েছেন। পাঁচটা আসছে আটশো নব্বই গ্রাম। আরেকটা দেন তো। দশ দর্শক ছয়টা আপনারা দেখতে পাচ্ছেন এখানে ছয়টা নজিনা, এখানে ওয়েট হয়েছে এক কেজি তিরিশ গ্রাম, মাত্র ছয়টায় এক কেজি তিরিশ গ্রাম। দর্শক আপনি এটা কিন্তু দেখতে পাচ্ছেন যে আসলে অবাক করার বিষয়, মাত্র ছয়টাতেই হলো আপনার এক কেজি তিরিশ গ্রাম, প্রায় দুইশোর কাছাকাছি, দুইশোর একটু কম আছে, কিন্তু প্রায় দুইশোর কাছাকাছি এক একটার ওয়েট হয়ে গেছে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আসলে প্রতিটি গাছে কিন্তু ভরপুর ফল। আসলে আমাদের সৌভাগ্য হয়েছে এই ভাইয়ের বাগানে এসে দেখার মতো, আসলে এরকম এত ফল অন্য বাগানে খুব কমই আছে। তে দর্শক, আমরা এই ভাইয়ের কাছ থেকে আজকে আর একটু ইনফরমেশন নেব যে ভাই চারা তৈরি করতেছে কিনা। হ্যাঁ ভাই, চারা কি তৈরি করতেছেন এটার?
জি ভাই, আমি চারাটা তৈরি করব এবং আমাকে অনেকে বলেছে, আমার পাশের ভুঁই একজনই বলেছে যে আমি তিন বিঘে লাগাবো।
জি,
তো আমি চারাটা এখন যেখান থেকে নিয়েছি তিনার সাথে আমার কথা হয়ে গেছে, এখন অলরেডি মনে করেন আমি চারাটা করছি।
চারা তৈরি করছেন। ভাই আমি ভাই অরিজিনাল আমাদের, আমার বাড়ি তো পাবনা, তে আমরা এই পাবনা থেকে আসছি ঝিনাইদহতে আপনার বাগান দেখার জন্য।
জি, এই কোরবানির পর পরে আমি চারাটা বাজারে দিতে পারবো। জি জি না, জি
তে আমার ভাই আমি নিজেও এক বিঘা করব, তা আমাকে কি চারা দিতে পারবেন কিনা?
জি জি আমি চারা দিতে পারবো ইনশাআল্লাহ।
দর্শক, হয়তোবা আমাদের ভিডিওতে আমার বাগানেরও আপনারা ভিডিও দেখতে পারবেন। বাড়ির কাছ থেকে আমি চারা নিয়ে যাব, এরপরে আমি আমি নিজেও বাগান করব। আমার খুবই ইচ্ছা আছে এই বাগান করার, তে আপনাদেরকে হয়তো বা দেখাবো আমি নেক্সট টাইমে। ভাই আপনার সাথে কথা বলে অনেক ভালো লাগলো, আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন।
জি, এবং আমার যে এটা এই পাশে আমি এখনো বাড়াবো দেড় বিঘে।
আপনি আরও বাড়াবেন।
জি
দর্শক দেখতে পাচ্ছেন ভাই কিন্তু আরও পাশে এখন সাতাশ শতাংশের মতো আছে, আরও সে দেড় বিঘা বাড়াবে। সে তার পরিকল্পনা কিন্তু আরও ব্যাপক, মানে সে আরও বেশি করে করবে এখন।
বেশ।
হ্যাঁ, তে ভাই অনেক অনেক ভালো লাগলো আপনার কথা শুনে, আমাদের দর্শকদের অনেক ইনফরমেশন দিলেন, যা শুনে আমাদের দর্শকরা অনেক উপকৃত হবে।
জি
আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
জি, আপনারা ভালো থাকেন, আল্লাহর রহমত দোয়া করেন। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।